হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটা লোন আপ স্টার্ট দিই। লোন আপ স্টার্ট দেওয়ার পরে হচ্ছে আর কি আমি ডেজার্টার এমপিআর শোটাকটা নিয়েছিলাম। নেওয়ার পরে এখান থেকে আমার আর কি টিমমেটটা বট পড়েছিল, ঠিক আছে? বট টিমমেট পড়ার পরে তো এখান থেকে আমি আর কি চেষ্টা করতেছিলাম রাউন্ডটা বেরো করার। তো এখান থেকে আর আমাকে মানে সাদা করে দেয়। দেওয়ার পরে এখানে আমার টিমমেটকে মারতেছিল, অবশেষে আমার টিমমেটকে মেরে দিল। দেওয়ার পরে আমি এখান থেকে ওয়ান টাচ দেওয়ার চেষ্টা করতেছি, তো পারলাম না, কিন্তু যে আমাকে অবশেষে ভরে দিল এ আর কি। তো দেওয়ার পরে আর কি আমরা দ্বিতীয় রাউন্ডে ওরা ওয়ান পাস, ওরা ভিক্টোরি নিয়ে নেয়। নেওয়ার পরে আমি দ্বিতীয় ম্যাচে চলে আসি। আসার পরে তো এখান থেকে ম্যাচটা আমরা এই ম্যাচটি ভালো করে ফেলবো। তো তার আগে বলে রাখি ভাই, তোমরা যে আমাকে বলবা যে ভাই তোমার ভালো আইডি নাই, তো তোমার সাথে কীভাবে আমি তোমাকে সাপোর্ট দেবো, কীভাবে সাবস্ক্রাইব করবো, কীভাবে লাইক করবো, ঠিক আছে? তো ওদেরকেই বলি যে ভাই আমি হচ্ছে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো এই জন্য আমি বলতেছি ভাই শোনো, তোমরা আমাকে যদি সাপোর্ট করো তাহলে করতে পারো, কিন্তু যে আমি অত ই করতে চাচ্ছি না, যারা বড় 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 কন্টেন্ট ক্রিয়েটাররা, তারপর হচ্ছে ওদের মতো আর কি ই করতে চাচ্ছি না। তো বেশি কথা না বাড়ায় তো ভিডিওটা মনে হতে দেখো, ঠিক আছে? তো বলতেছি ভাই এটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, ছোটো ভাই হিসেবে, ঠিক আছে? তো এখন তো আমরা ভিডিওর দিকে মনোযোগ দিই। তারপর হচ্ছে আমরা এই ম্যাচটা ভিক্টোরি নিয়ে নিই। তারপর আমি প্রথমটাকে ওয়ান টাইম দিয়ে দিই, পরেরটাকে আমি ভিক্টোরি ও মানে শটাক দিয়ে বডি ড্যামেজ দিয়ে আর কি মেরে দিই। দিয়ে পরে ওরা নিয়েছিল এমপি ফোরটি। তো আমি বলতেছিলাম ভালোই হয়েছে, সমস্যা নেই, এমপি ফোরটিতে ভরে দেবো। তো দেখলাম কি এমপি ফোরটি আর হচ্ছে এম টু বিটা নিচে। তো গাইস আমি পিসিতে ছিলাম না, এই জন্য আর কি ফোনে লেগ দিচ্ছিলো, তো ফোনটা কিনতে হবে, ঠিক আছে? তো কোনো বিষয় না, ঠিক আছে? তো আমি পিসিতে নাই, এই জন্য আর কি সমস্যা। তো আমার ওই রিয়েল আইডিটা আমার ভাই ঢুকছে, এই জন্য আর কি আমি ওইটিতে আর কি ভিডিও বানাইতে পারি নাই, তো এই জন্য আমি দুঃখিত। তারপর হচ্ছে আমার টিমমেট কিন্তু এম এ টু বির একটা শট খেয়ে গিয়েছিলো। তারপর আমি এখানে যাই, যাওয়ার পরে দেখলাম ওকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিয়েছে। ওখান থেকে আমি মারার চেষ্টা করতেছিলাম, যে আমার এখান থেকে একটা এনিমি উঠে আসে, উঠে আসার পর আমাকে মেরে দেয়। আর ম্যাচটা ওরা ভিক্টোরি নিয়ে নেয়। নেওয়ার পরে আর কি ওরা হচ্ছে ভিক্টোরি নেওয়ার পরে তো হচ্ছে আমরা এবার বলতেছিলাম ভাই তুমি একটু ভালো করে খেলো। আমার বর টিমমেটরা বলতেছিলাম ভাই তুমি একটু ভালো করে খেলো। তো বলতেছে কি ভাই তুমি একটু ভালো করে খেলো, ঠিক আছে? তো আর কি গালাগালি দিতেছিল। তো আমি আর কি করবো, ভাবলাম কি ভাই ভালো করেই খেলা যাক। তো এখান থেকে আমি মারার চেষ্টা করতেছিলাম, পারছিলাম না। তো অবশেষে একটা ঠোকা দিয়ে দিই। তারপরে এমপি ফোরটিতে মার মারতে গেছিলাম, নিজে আমাকে একটা শট দিয়ে দেয়। তারপর আমাকে মেডি করতে হয়নি, করলে মেডি করলাম না, যে সামনে যে বসে একটা মেডি মেরে দেবো গ্যাসটা মেরে দিয়ে। তো বললাম কি গ্যাসটা মেরে দিই, দেওয়ার পরে এখানে একটা ঘষি মেরে মেরে দিই। দেখো বললাম কি ও এনিমিটা ওই সাইডে ঘুরে গেছে, যাওয়ার পরে বললাম কি ওদের একটা মনে হয় নেট নাই, এই জন্য আর কি সমস্যা হচ্ছে না। তো আমরা ম্যাচটা ভিক্টোরি নিয়ে নেবো। তো দেখা যাক ম্যাচটা ভিক্টোরি নিতে পারি কি না। তো ফুল ভিডিও দেখো, যদি ভালো না লাগে ভাই ভিডিওটা দেখো না, সমস্যা নাই। আর ছোটো ভাই হিসেবে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে আর আমি এখানে ওকে মারার জন্য যাইতেছিলাম, যাওয়ার পরে মেট্রো ভিডিওটা শট দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো অবশেষে ওরা আর কি ম্যাচটা ম্যাচটা ভিক্টোরি নিয়ে নেবে। তোমরা এখানেই দেখো কী হয় আর আমি কীটা গোটাই। তো এখান থেকে আমার ফোনটা কাজ করতেছিল না, এই জন্য আর কি আমি পিছনে চলে আসি মেডিকেট করা বলে। তোমার ওই টিমমেটটা যাই, যাওয়ার পরে দেখো আমি মারাটা খাই, ঠিক আছে? মারা খাওয়ার পরে এখান থেকে আমি একটা মেডিকেট করে নিই, নেওয়ার পরে ওখান থেকে ওই দেখো দেখেছো বলতে বলতে ও শেষ। তো এখান থেকে গোলালের ভিতর থেকে একটা হচ্ছে ই মারতে চেয়েছিলাম, কিন্তু হলো না, অবশ্যই আমাকে মেরে দেয়। তো ওদের একটা টিমমেটের নেট ছিল না। তো ভাই আমি কী করব? তো ওরা থ্রি ওয়ান বাই থ্রি, ওরা হচ্ছে থ্রি আর আমরা হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো আমি ওকে বলতেছিলাম ভাই তোমার পায়ে দুগুণ ধরি ভাই, তুমি তো ভালো করে খেলো, ঠিক আছে? তো ভালো করে বলতেছে আচ্ছা ভাই আমি খেলতেছি ম্যাক্স সেভেন নিচে আর ওই স্পিকার নিচে, ঠিক আছে? তো আমি বলতেছি ম্যাক্স সেভেন আর ওই স্পিকার নিছিস, ভালো করে না খেলতে পারলে তো কিন্তু কবর সে কভার করে দেবো। তো এখান থেকে আমি ওই দেখো দেখেছো যাওয়ার পরে যাওয়ার সাথেই মেরে দিতেছে। তো এখান থেকে আর কি আমি আসা আসতে সরকার চিন্তা করতেছিলাম, তো ওই ফার্স্টে এসে আমাকে মেরে দেয়। দেওয়ার পরে আমার কিছু করার নাই। তো এনিমিটা আরও প্রচুর চালাক হয়ে যায়। তো এই পাশটা ঘুরে আসতেছে, ওই পাশটা ঘুরে আসতেছে, ঠিক আছে? এই জন্য আমি কিছু টের পাইতেছি না, তো এই জন্য আমি দুঃখিত। তো আমার তোমরা যদি ভালো লাগে ভাই তোমাদের আবার বলতেছি ভাই একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, ছোটো ভাই হিসেবে। তো এখান থেকে আমি হচ্ছে এসে যাইতেছিলাম, উপরে এটা বসবো বসবো, তো দেখলাম দেখছো ভাই ও যাইয়ে মারাটা খাইতেছে। তো এখান থেকে আমি নেট অফলাইনে ই করলাম, তো এখান থেকে আমাকে মেরে দেয় আর ম্যাচটা ওরা হচ্ছে বইয়া নিয়ে নেয়। এরপরে দেখা যাক কিরা কি কয় কিল করেছে। তো দেখতে পাচ্ছ ভাই কয় কয় কিল করেছে ভাই, একটা কিলো মনে করিনি। তো ওখান থেকে আর কি ম্যাচটা এই জায়গাতে শেষ হওয়ার পদ্ধতি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো, গুড বাই।